আর কিছুদিন পরে ইভো বোল্ট ইভেন্ট চেঞ্জ হতে চলেছে, তো কোন কোন গান অ্যাড হবে এবং বানি বান্ডেল স্পেশাল কিছু রিওয়ার্ড ফ্রিতে দিতে চলেছে এবং সামনের মাসের মিস্ট্রি শপ ইভেন্টটাও কনফার্ম হয়ে গেছে। আরো অনেক ইনফরমেশন থাকবে আজকের ভিডিওতে। তো প্রথমেই কথা বলবো এই বান্ডেলটা নিয়ে। এই বান্ডেলটার নাম হলো অরা ফার্মিং। তো এই অরা ফার্মিং কিটটা হলো ইন্ডিয়া সার্ভারের। ইন্ডিয়া সার্ভারে এটা ফ্রিতে দিচ্ছে, মানে 3 দিন লগ ইন করলে এই বান্ডেলটা ফ্রিতে দিচ্ছে। যেহেতু বাংলাদেশ সার্ভারে ফ্রিতে কিছু দিতে চায় না, তবু আবার বান্ডেল, তো এই বান্ডেলটা দেওয়ার চান্স আছে ফ্রিতে। এই বিষয়ে বাংলাদেশ সার্ভারে এখনো কোনো আপডেট আসে নাই। আপডেট আইলে আমি আপনাদেরকে সবার আগে জানাই দিব। এই দুইটা ইমোট নিয়ে স্টেপ ইভেন্ট আসতে চলেছে। ইমোট দিলে মানে আনলিমিটেড টাইম চলবে। তো তোমাদের যদি এই অরা ফার্মিং ইমোট দুটো পছন্দ হয়ে থাকে তাহলে 2000 মতো ডায়মন্ড গুছাই রাখো। 2000 ডায়মন্ডে ইভেন্টটা আনলক হয়ে যাবে। আদার্স কিছু সার্ভারে এই ইভেন্টটা চলে আসছে। বাংলাদেশ সার্ভারে আসতে আর 10 থেকে 15 দিন, মানে 10 থেকে 15 দিন পরেই এই ইভেন্টটা বাংলাদেশ সার্ভারে চালু হয়ে যাবে। এছাড়াও সামনে আমাদের গেমে যেহেতু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ আসতে চলেছে, তো free fire world series special এই টেপ ইভেন্টটা আসবে। যেহেতু সামনে FFWS event আসতে চলেছে এবং দেওয়ালি স্পেশাল ইভেন্ট আসতে চলেছে, এই উপলক্ষে কম্বিনেশন করে এই ইভেন্টটা দেওয়া হয়েছে। তো যাদের যাদের এই রাইফেল অ্যানিমেশন দুইটা পছন্দ হয়েছে তারা ডায়মন্ড গুছাই রাখতে পারো 2000 মতো একটা রিওয়ার্ড বাই করতে। যেহেতু তাইলে দুইটা রিওয়ার্ড বাই করতে 2000 ডায়মন্ড পর্যন্ত লাগবে। তো তোমরা এখন থেকেই ডায়মন্ড গুছাইতে পারো। তো এখন কথা বলবো গেমে ভয়েস চেঞ্জের বিষয় নিয়ে। গেমে কিন্তু এরকম একটা ব্যানার পোস্ট হয়েছে, এখানে লেখা আছে যে যে ভয়েস চেঞ্জ করবে তার মাউসটা এরকম দেখা যাবে, মানে মাইকটা, আর যে চেঞ্জ করবে না রিয়েল কথা বলবে তার মাইকটা ওইরকম দেখা যাবে। তো দেখতে পারতেছো যে এ মাইক চেঞ্জারটা ইউজ করছে তাই ওরকম দেখা যাচ্ছে, আর এ রিয়েল কথা বলতেছে, মানে রিয়েলে কথা বলতেছে তাই একটা সিম্পল হয়েছে। কেউ যদি গেমের মধ্যেও ভয়েস চেঞ্জারটা ইউজ করে তাহলে গেমের মধ্যে নামের পাশে ওইরকম চিহ্ন আসবে। আর যারা এরকম ফোন দিয়ে থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করে তাদের আসলে সিম্পলি দেখাবে, ওইরকম আসবে না। এই যে দেখতে পারতেছো। আর গেমের মধ্যে এই যে এরকম ভয়েস চেঞ্জার আসতেছে, মানে ফিমেল মেল এরকম রোবটিং এইসব ভয়েস চেঞ্জার আসতেছে। মানে তুমি মেয়ে হও বা ছেলে এরকম ভয়েস দিয়ে কথা বলতে পারবা। এরকম ভয়েস এটা ইউজ করলে ওই জায়গায় মাইক দেখাবে। আর থার্ড পার্টি অ্যাপ যারা ব্যবহার করে তাদের যেরকম সিম্পল দেখাবে ওরকম সিম্পলই দেখাবে। আর যারা রিয়েলি কথা বলবে ব্যবহার করবে না তাদেরও সিম্পল দেখাবে, ঠিক আছে। তো ভাই এটা করে লাভ কি, সে তো বুঝতেইছে যে আমি ভয়েস চেঞ্জ করছি, তো এইরকম কি আপডেট এসে কোনো লাভই হবে না। তো এখন চলে আসা যাক ভিডিওর মেন টপিকে। সামনের মাসে 2 তারিখে ভোর 4টায় কোন কোন ইভো গান আসবে। ইভো গানের মধ্যে আসতে চলেছে ইভো এসকার, ইভো একে আর ইভো ইএমপি। তো যাদের যাদের পছন্দ হয়েছে তারা এখন থেকে ডায়মন্ড গুছাই রাখতে পারো।
এখন আমি তোমাদের বানি ইভেন্টের আপডেটটা দিব। এই বান্ডিলটাও অন্য অন্য বানি বান্ডিলের মতনই, শুধু এই বান্ডিলে কালার কম্বিনেশনটা একটু আলাদা আর ইফেক্ট দেওয়া হয়েছে, তার জন্য বান্ডিলটা অনেক সুন্দর লাগতেছে। আর এই বানি বান্ডিলে ইভো যে বান্ডিলগুলো আসে ওই বান্ডিলগুলোর যেরকম নাম্বার দেওয়া থাকে ওই রকম নাম্বার দেওয়া থাকবে। এই জন্য এই বান্ডিলে ইভো বান্ডিলের মতো এইরকম ইভেন্ট চলে আসবে, যে ইভেন্টে 100 নাম্বারের ভিতরে থাকার জন্য প্রচুর ডায়মন্ড খরচ করতে হবে, মানে নাম্বারটা পাওয়ার জন্যই খরচ করতে হবে। তাছাড়া কম ডায়মন্ডেই তোমরা বের করতে পারবা বান্ডিলটা, অথবা এক্সচেঞ্জ করে নিতে পারবা। এই ইভেন্টে যারা 100 নাম্বারের মধ্যে থাকবে তারাই শুধু বান্ডিলটা পাবে, তাই ইভেন্টে ডায়মন্ড লাগানো পুরোটাই বোকামি। তো লিক্স পাওয়া গেছে যে 5টা বানি বান্ডিল আসবে, 2টা বানি বান্ডিল আসবে ইভেন্টে, আর 3টা বানি বান্ডিল আসবে এক্সচেঞ্জ স্টোরে। প্রথমত তো গেমে একটা বানি বান্ডিল ছিল, ওই একটাকে কপি করতে করতে এখন 6টা বানি বান্ডিল হয়ে গেছে, বুঝতেছো? 6টা বান্ডিল থেকে এই 5টা বান্ডিল আসতে চলেছে। এখন কথা বলবো ফ্রি বিষয় নিয়ে। ফ্রিতে আমাদের এই ইমোটটা দিবে, আর ওর সঙ্গে একটা ভালো গাড়ির স্কিন দিবে, ছোটখাটো কিছু মিশন পূরণ করলেই। তো তোমরা এখন ভাবতে পারো কোন দুইটা বানি বান্ডিল মেন রিওয়ার্ড হিসেবে দেবে, বা তোমরা ভাবতে পারো রিং রয়্যাল ইভেন্টটা কেমন হবে। এটা হবে মেন রিওয়ার্ড, আর এই যে এটা হবে সেকেন্ড প্রাইজ। এক্সচেঞ্জ টোকেন গুলা দেখতে এরকম হবে। এক্সচেঞ্জ স্টোরে 3টা সিম্পল বান্ডিল দেওয়া হবে, আর এক্সচেঞ্জ স্টোরে 3টা সিম্পল বান্ডিল দেওয়া হবে, দেখতে পারতেছো 2টা বান্ডিল। তোমরা কিন্তু জানো যে প্রতি মাসে একটা করে ডিসকাউন্ট ইভেন্ট আসে, সেটা লাকি will discount event হোক বা মিষ্টি শপ ডিসকাউন্ট ইভেন্ট। তো এই মাসে এরকম মিষ্টি শপ ইভেন্ট আসতে চলেছে, যেটা হোলির উপর ভিত্তি করে এরকম একটা বান্ডিল আসতে চলেছে। এটা হলো মেন বান্ডিল, আর নিচে হলো আদার্স কিছু ওয়েপন। মানে মিষ্টি শপ ইভেন্টে ভালো কিছু দেয় না, মানে মেন রিওয়ার্ডটা একটু ভালো হয়, তাছাড়া সেরকম ভালো কিছু থাকে না, যেমন গান ম্যাক্স করার টোকেনের বক্স, তারপরে বাউসার কার্ড মারি সব দিবে, আর মেন বান্ডিলটা হবে এটা। তো আশা করি তোমাদের বোঝাইতে পারছি। ভাই এটা কি কাটিং ভাই? এই তাছাড়া কিন্তু ভালো লাগছে সব বডির পার্ট, এই পায়ের পার্ট এটা। তো এবারের মিষ্টি সব ইভেন্টটা এরকম হতে চলেছে।
जो डर गया समझो मर गया।
ভাই শুনছো তো ভাই, ডায়লগটা দিছে কি ভাই, আমার তো পুরো মাথায় নষ্ট। তো গাইস আমার ভয়েসে একটু প্রবলেম আছে, মানে নিজের ভয়েসের তৈরি এটা প্রথম ভিডিও, আর তোমরা একটু ম্যানেজ করে নিও, আর একটা লাইক করে দাও। আর যদি মনে করো চ্যালেঞ্জটা প্রয়োজনীয় তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। Bye bye.